مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার গত ভিডিওতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, thank you so much সবাইকে। তো আজকে আপনাদের জন্য আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটা আরও অনেক আগে দেওয়ার কথা ছিল, এটা Kurbani eid এর ব্লগ, তো অনেক লেট করে দিচ্ছি। আমার বড় ভাইয়া আর মেজো ভাইয়ারা Kurbani eid এ খুবই সুন্দর করে আয়োজন করেছিল সব কিছু, তো তার থেকে কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম, এতদিন এডিট করার জন্যই দিতে পারিনি। তো পুরো ভিডিও জুড়ে থাকবেন। আজকে অনেক সুন্দর করে সব কিছু আপনাদের জন্য ক্লিপ নেওয়া হয়েছে। এই যে দুইটা ইয়া বড় গরু দেখতে পাচ্ছেন, এর ভাইয়ারা কিনেছিল। এই দুইটা গরুকে Kurbani eid এর দিন সকালে ভাইয়া গোসল করিয়ে একদম রেডি করে ফেলেছে জবাই করার জন্য। তারপর অনেক মানুষজন ঠিক করা হয়েছে, কারণ এই বড় বড় গরুগুলো অনেক মানুষজনের সাহায্য ছাড়া আসলে করা যাবে না। এই তো গরুগুলোকে কেটে তারপরে মাংসগুলো সব বের করা হয়েছে। এখান থেকে সব মাংসগুলো ভাগ করে যারা কুরবান করেনি, গরিব মিসকিন আছে, তাদের ভাগ তাদেরকে দিয়ে দেওয়া হবে, দেন আত্মীয় স্বজনদেরকে দিয়ে দেওয়া হবে, সবাই তো জানেন। আর সেখানে আয়োজন করা হয়েছিল মেজবানি মাংস রান্না করা হয়েছিল, কালো বোনা, বিরিয়ানি, নলা, কি না ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাবুর্চিরা পেঁয়াজ কেটে নিচ্ছে মেজবানি মাংস রান্না করার জন্য। আমাদের চট্টগ্রামের মানুষ কিন্তু স্কোপ পেলেই চায় শুধু মেজবানি মাংস বানাতে। তো এখানে মাংস বানানোর জন্য সব প্রসেসিং হচ্ছে, সব মশলাপাতি সব কিছু এক জায়গাতে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব মশলা, তেল, ঘি সব কিছু রাখা হয়েছে, যা যা লাগবে মেজবানি মাংসের জন্য। এদিকে হচ্ছে পার্সেল বক্স, প্যাকেট, রুটি, এই সব কিছু রাখা হয়েছে এখানে একসাথে মানুষকে দেওয়ার জন্য। এই তো এখানে প্রিপারেশন হয়ে গেছে, সবগুলো মাংস ম্যারিনেট করা শেষ। তারপরে এগুলো একে একে করে চুলায় বসিয়ে দেওয়া হবে। এদিকে মাংসগুলো ভাগ করার জন্য কেটে নিচ্ছেন, তারপর সবগুলো প্যাকেট করে পাঠিয়ে দেওয়া হবে মানুষের বাড়িতে। কুরবানি তো শুধু একটা পশু কুরবানি নয়, আমাদের মনের যে পশুত্ব আছে সেটাও কিন্তু আমাদের একসাথে কুরবানি দিতে হয়। এটাই কিন্তু কুরবানির মেইন থিম। এত সুন্দর করে সব করেছিল, তারপরও কিছু মানুষ বলবে আমি এটা পাইনি, ওটা হয়নি, আমার এটা পাওয়া হয়নি, এগুলো তো থাকবেই।
এখানে গরুর নলা রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই পাত্রে গরুর নলাগুলো রান্না করা হবে। এগুলো অনেক টেস্ট হয়েছিল। তো একে একে এখন চুলা ধরিয়ে দেওয়া হয়েছে, সব কিছু রেডি করে ফেলবেন এখানে বাবুর্চিরা। তো বাসার মেয়েদের কোনো কাজে হাত দিতে হয়নি, সব কিছুই মানুষের দিয়ে করে ফেলা হয়েছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, মানুষকে দেওয়ার জন্য মাংসের ভাগ বসানো হচ্ছিল, মানে হিসাব করে কাদেরকে দেওয়া হবে। এই তো প্যাকিং শেষ সব কিছু, এখন এগুলো পাঠিয়ে দেওয়া হবে ভ্যান গাড়ি করে। বাচ্চারা অনেক মজা করে চলে যাচ্ছে ভ্যান গাড়ি করে এগুলো সব বিলি করার জন্য। আর এদিকে আমরা সবাই ওয়েট করছিলাম কখন কখন হবে মাংস, কখন হবে বিরিয়ানি, কখন হবে সবাই খাবো। তো দেখতে দেখতে কিন্তু অপেক্ষার পালা শেষ হয়, দুপুরবেলায় সবাই খেতে পাই, সবাই একসাথে মজা করে খাই। ভাইয়ারা সবার বাসায় বাসায় সব কিছু পাঠিয়ে দিয়েছিল। এই যে এদিকে বিরিয়ানি রান্না হতে না হতেই বসে গেল, এখানে ওরা সবাই খাচ্ছে। তো ওভারঅল অনেক মজা হয়েছিল সব কিছু মিলিয়ে। Thank you ভাইয়াদেরকে। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন অ্যান্ড শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা, কালাভুনা রেডি করা হচ্ছে। তো বিরিয়ানির জন্য এদিকে সামির দাঁড়িয়ে আছে একদম ডেক্সি নিয়ে। তো এখানে মামারা দিচ্ছেন। এই যে এখন আমরা খাবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। অনেক মজা করেছিলাম, মজা করে খেয়েছিলাম সব কিছু। আর Kurbani eid এর অন্য আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম, ওখানে তো আপনারা বাকি সবগুলো দেখেছিলেন। এটা হচ্ছে শুধু এই ভিডিও, এখানে আর অন্য কিছু নেই। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য, আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যাদের ভালো লাগে তারা পেজে একটা লাইক। খাওয়া তো খাওয়ানো, এই খাওয়ার পর যে ধোয়া আছে এটাই হচ্ছে বড় কথা। আল্লাহ হাফেজ।